মিজান, মিজান, আরে তুই এখানে বসে এখনো গেম খেলতেছিস? বাইরে বৃষ্টি হচ্ছে, তোর সব কাপড় ভিজে যাবে, তাড়াতাড়ি যা।
আরে বৃষ্টি কই, বাইরে তো পুরাই রোদ।
<laughs> কি রে, তোকে কেমন দিলাম?
তার মানে তুমি আমাকে বোকা বানাইলা?
হ্যাঁ, তা নয় তো কি।
দাঁড়াও, মজা দেখাচ্ছি।
কিছুক্ষণ পর। এই জয়, তোর না প্রাইভেট কারের অনেক শখ ছিল, তোর জন্য আমি ব্র্যান্ড নিউ প্রাইভেট কার নিয়ে আসছি। আয় আয়, এই তো তোর প্রাইভেট কার। কই গাড়ি কই এইখানে? আরে ওই তো তোর প্রাইভেট কার। তার মানে তুমি আমাকে বোকা বানালে? আরে জীবন, তোর মাথার উপরে যেন কি?
কই কই, পড়ে গেছে, পড়ে গেছে। আরে ভাইয়া, তুমি হাসতেছো কেন?
আরে তোর মাথার উপরে তো কিছুই নাই, তোকে তো বোকা বানাইলাম।
তোমার তো খবর আছে।
নাহিদ ভাই শুধু সবাইকে বোকা বানাইতেছে,
আমাকেও বোকা বানাইছে।
আমাকেও বানাইছে।
হ্যাঁ, এর একটা ব্যবস্থা করতেই হবে। কিছুক্ষণ পর।
নাহিদ ভাই, নাহিদ ভাই, নাহিদ ভাই, তোমার গার্লফ্রেন্ডকে দেখলাম কার সাথে যেন প্রেম করতেছে।
এ তুই বললি আর আমি তোকে বিশ্বাস করলাম। আমাকে বোকা বানাচ্ছিস তাই না?
এ তোমাকে বোকা বানাইতে আমার বই গেছে। বিশ্বাস করলে করো, না করলে ওই পুকুর পাড়ে যেয়ে দেখো।
ধ্যাৎ, গিয়ে দেখি। তার মানে মিজান আমাকে যা বললো সব সত্যি।
হা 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 হা, বোকা বানাইছি, বোকা বানাইছি।
তার মানে তোরা সবাই আমাকে এইভাবে বোকা বানাইলি?